চলে আসলাম ত্রিপুরার আগরতলা রেলওয়ে স্টেশন। আজকের আমার গন্তব্য হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অন্যতম রাজ্য আসাম। এখান থেকে আমি রেলযোগে আসামের গুয়াহাটিতে গমন করব। গুয়াহাটি হলো আসামের রাজধানী। আপনাদেরকে বলে রাখছি, আমি আসাম গমনের জন্য ত্রিপুরার আগরতলা এসে দুদিন আগে টিকিট সংগ্রহ করে রেখেছি, কারণ ভারতের আন্তঃরাজ্য ভ্রমণের ক্ষেত্রে টিকিট পাওয়া খুবই কষ্টকর বা দুঃসাধ্য বলা যায়। আর টিকিটের মূল্য হলো ভারতীয় চারশো ষাট রুপি, যা বাংলাদেশি প্রায় ছয়শো টাকার মতো। আর আমার ট্রেনের আসনটি হলো নন এসি স্লিপার। আর ত্রিপুরার আগরতলা থেকে গুয়াহাটি আসামের ডিস্টেন্স প্রায় পাঁচশো সত্তর কিলোমিটার। আজ এখান থেকে সন্ধ্যার পরে অর্থাৎ সাতটার দিকে ট্রেন যাত্রা করবে। আর আশা করছি আগামীকাল সকালে গিয়ে আমরা ওইখানে পৌঁছাবো। টিকিটের নম্বর অনুযায়ী আমার বগি নাম্বার পড়েছে এস সেভেন, এটি হলো এস সেভেন, আর কোচ নাম্বার হলো zero five six two eight. স্বল্প খরচে ভারত ভ্রমণের জন্য ট্রেনই হলো সবচেয়ে উত্তম পছন্দ আমি বলবো। আমি ট্রেনে আমার নির্ধারিত বগিতে উঠলাম। এখানে হলো আমার আসন। দেখুন ফ্যান ঘুরছে, যাত্রী বসে আছে, আমার পাশে একজন যাত্রী আছেন। আপনারা যে লম্বা আসনগুলো দেখতে পাচ্ছেন এগুলি মূলত বেড, উপরে নিচে তিনটি বেড। আমার পড়েছে নিচের বেড, এখানেই ঘুমিয়ে যেতে হবে। আমার পাশে যাত্রীদের সাথে একটু পরিচিত হলাম। তারা এক একজন এক এক জায়গা থেকে এসেছে এবং এক এক গন্তব্যে যাবেন। কেউ আছেন আসামের, কেউ আছেন পশ্চিমবঙ্গের, অর্থাৎ আসাম হয়ে পশ্চিমবঙ্গে যাবেন, আবার কেউ ত্রিপুরা থেকে আসাম যাবেন। এদের সাথে পরিচিত হয়ে আমার ভালো লাগলো, অনেক গল্প করলাম। বাংলাদেশের ট্রেন এবং বাসের মধ্যে যেমন হকার থাকে, ঠিক ইন্ডিয়ার বাস এবং ট্রেনও হকার রয়েছে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি যাত্রা শুরু করবে। রাতের জার্নি, ট্রেন যাত্রা করে অনেক দূর চলে এসেছে। সবাই যার যার মতো খাবার খেয়ে নিচ্ছে। কেউ ইতিমধ্যে তাদের বেড ঠিক করে শুয়ে পড়েছে। দেখুন উপরে নিচে তিনটি বেড, এপাশে শুয়ে আছেন তিনজন। আমি আপনাদের দেখাচ্ছি যাতে আপনার ভবিষ্যতে কেউ যদি ঘুরতে আসেন তাহলে অভিজ্ঞতাটি নিতে পারবেন। দিনের আলোতে ঘুম ভেঙে গেল। জানালা দিয়ে বাহির থেকে দিনের আলো ট্রেনের ভিতরে প্রবেশ করায় দেখুন ট্রেন থেকে বাইরের দৃশ্য। ট্রেন এগিয়ে চলেছে। আমরা প্রায় আসামে আছি এখন, গুয়াহাটির কাছাকাছি। তবে অনেক সময় লাগতে পারে, আরও দুই তিন ঘন্টা সময় লাগতে পারে।
দেখুন ট্রেন থেকে বাইরের দৃশ্য। যদি ত্রিপুরা থেকে আসাম যেতে প্রাকৃতিক দৃশ্য এবং জনপদ দেখতে চান তাহলে আমি মনে করি ট্রেনই journey, train journey best. Train journey করলে আপনি প্রকৃতির সাথে মানুষের সংস্কৃতি এবং মানুষের জীবন জীবিকা এবং লোকালয় দেখতে পাবেন। আমি সেটাই দেখছি এবং উপভোগ করছি। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি কত সুন্দর পাহাড়ি জনপদ, সমতলের জনপদ। ট্রেনে না চললে এটা উপভোগ করা যায় না। দেখুন কত সুন্দর দৃশ্য। এটা হলো ভারতের উত্তর পূর্ব অঞ্চলের মানুষের জনপদ। বিশেষ করে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে মানুষ কিভাবে বসবাস করে এবং এখানকার প্রকৃতি কি, এটা মূলত আমার দেখার উদ্দেশ্য। এজন্য আমি ট্রেন জার্নিটাকে বেছে নিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ট্রেনের ভিতরে যাত্রীরা সকালে উঠে কেউ আবার শুয়ে আছে, আবার কেউ বসে বাইরে প্রকৃতি দেখছে। দেখুন একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কেউ চাদর মুড়ো দিয়ে রয়েছে। এটা হলো ট্রেনের ভিতরের দৃশ্য, আপনাদেরকে একটু দেখাচ্ছি। সকালবেলা দেখুন লোকজন হাঁটাহাঁটি করছে। দেখুন ট্রেন থেকে বাইরের দৃশ্য আমি দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। জানালা দিয়ে ট্রেনের বাহিরের দৃশ্য দেখুন কত সুন্দর। এটি হলো আসামের সম্ভবত দক্ষিণ অঞ্চলের যে কোনো একটি শহর হবে। এখানে একটি রেল স্টেশন আছে, আমরা দেখতে পাচ্ছি মানুষের ঘর বাড়ি, পাকা ঘর বাড়ি, প্রকৃতি। দেখুন কত সুন্দর সকালবেলার দৃশ্য। ট্রেন এগিয়ে চলেছে উত্তর দিকে। ট্রেন থেকে আমি একটি সরু নদী দেখতে পাচ্ছি। এটি হলো নদীর উজানের প্রবাহ। এটি আসাম হয়ে বাংলাদেশের বাটির দিকে যখন প্রবাহিত হয় তখন অনেক চড়া হয়ে যায়। এটা পাহাড় থেকে বয়ে এসেছে। আমি ট্রেন থেকে একটু চা নিলাম, সকালবেলা চা খেয়ে নিলাম। দেখুন পাহাড়ি দৃশ্য কত সুন্দর ট্রেন থেকে। এই দৃশ্য ট্রেন জার্নি না করলে সাধারণত দেখা যায় না। কত চমৎকার।
ট্রেন সামনের দিকে এগিয়ে চলেছে আর দেখতে পাচ্ছি আসামের সমতল পাহাড়ি প্রকৃতি কত সুন্দর। দেখুন দেখুন জলাশয়ের পানিতে পাহাড়ের দৃশ্য কত সুন্দর লাগছে। তারপরে রয়েছে মানুষের ঘরবাড়ি, তারপরেই রয়েছে পাহাড়। এ দৃশ্য খুবই সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য। এ দৃশ্য শুধু আমরা যদি ত্রিপুরা থেকে আসামে ট্রেনে জার্নি করি তাহলেই দেখতে পাবো বা পাই। আর সাধারণত দিনের বেলা জার্নি হলে ভালো হয়, কারণ হলো আন্তঃরাজ্য ট্রেনের ক্ষেত্রে সন্ধ্যার দিকেই এই ট্রেনগুলো ছেড়ে যায় এক রাজ্য থেকে আরেক রাজ্য। যখন দিনের বেলা সকালের আলোতে যে অঞ্চলটা আমরা দেখতে পাই সেখানে প্রাকৃতিক সৌন্দর্যটাই আমরা মূলত উপভোগ করতে পারি। দেখুন কত সুন্দর পাহাড়ি ভিউ। এটা আসামে এর দৃশ্য, পাহাড়ি দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। দেখুন কত সুন্দর প্রকৃতি এবং পাহাড়ের গায়ে মানুষের ঘর বসতি, কত সুন্দর করে সাজিয়ে মানুষ ঘর করেছে, সুপারি গাছ সারি সারি। খুবই ভালো লাগছে আমার কাছে। আশা করি আপনারা যদি কেউ জার্নি করেন ত্রিপুরা থেকে আসামে, তাহলে আপনারা এই দৃশ্য উপভোগ করতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন রেলওয়ের পাশে জলাশয়ের মতো, এই জলাশয়ের মধ্যে পাহাড়ি গাছপালার দৃশ্য অন্যরকম একটি চিত্রের অবতারণা করেছে। খুব ভালো লাগছে আমার কাছে। দেখুন কত চমৎকার সিনারি। যত দেখছি ততই মন জুড়িয়ে যাচ্ছে এই আসামের পাহাড়ি জনপদ, জলাশয়, প্রকৃতি, মানুষের বসতি কত সুন্দর। কথা বলতে বলতে আমার নির্দিষ্ট গন্তব্য আসামের রাজধানী গুয়াহাটি চলে আসলাম। দেখুন নেমে পড়লাম গুয়াহাটি রেলওয়ে স্টেশনে। এটা হলো প্ল্যাটফর্ম।
এসে শুনতে পেলাম অ্যানাউন্সমেন্ট, তিনটি ভাষা এখানে যাত্রীদেরকে শোনানো হয় কোন ট্রেনটি কখন ছেড়ে যাবে বা কোন ট্রেনটি আসবে। একটি হলো ইংরেজি ভাষা, আরেকটি হলো হিন্দি, আরেকটি হলো গুয়াহাটি বা অসমিয়া ভাষায়। আমি এখন রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আমি গুয়াহাটির পশ্চিম বাজার যাব এবং সেখানে অবস্থান করব। সেখানে হোটেলে থেকে আসাম সহ আসাম এবং গুয়াহাটির বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখব। আজ এ পর্যন্তই, দেখা হবে আসামের অন্য কোনো স্থানে। সে পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।